ইসলাম ধর্মে যে চার নারীকে পৃথিবীর সকল নারীদের মধ্যে অনুকরণীয় হিসেবে বিবেচনা করা হয়, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মধ্যে একজন। তিনি ইসলামের ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ নারী। হযরত খাদিজা ছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী এবং প্রথম অনুসারী। খাদিজা ছিলেন খুয়ালিদ ইবনে আসাদের কন্যা, মক্কার কুরাইশ গোত্রের একজন সম্ভ্রান্ত এবং একজন সফল বণিক। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু 1400 বছর আগে যা অর্জন করেছিলেন তা আজকের দিনেও হতে পারে একজন নারীর আকাঙ্ক্ষার বিষয়। তিনি ছিলেন ধনী এবং ক্ষমতাশালী, একজন সম্মানিত ব্যক্তিত্ব। খাদিজাকে প্রায়শই মুসলমানরা বিশ্ববাসীদের মা বলে উল্লেখ করে। ইসলামে তিনি তার কন্যা ফাতিমা বিনতে মুহাম্মদ, রুকাইয়া বিনতে মুহাম্মদ, উম্মে কুলথুম বিনতে মুহাম্মদ এবং জয়নাব বিনতে মুহাম্মদের পাশাপাশি চারটি স্বর্গের মহিলার একজন হিসেবে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। সুপ্রিয় দর্শক, ফিচার বাংলার আজকের পর্বে আমরা জানব ইসলামের ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ নারী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী সম্পর্কে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণত খাদিজা বা খাদিজাতুল কুবরা নামে পরিচিত ছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কুরাইশ বংশের নেতা খুয়ালিদ ইবনে আসাদের কন্যা। 567 খ্রিস্টাব্দে মক্কার হেজাজ, বর্তমানের সৌদি আরবে জন্মগ্রহণ করেন তিনি। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তার দ্বিতীয় সন্তান। আবু হালা ইবনে জারারা আত-তামিমির সাথে প্রথমে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিয়ে হয়। আবু হালার মৃত্যুর পর আতিক বিন আবিদ আল মাখজুমির সাথে ওনার দ্বিতীয় বিয়ে হয় এবং কিছুকাল পরে তিনিও মারা যান। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা ও স্বামীর মৃত্যুর পর তিনি অনেক সম্পদ লাভ করেন এবং বড় ব্যবসার প্রতিষ্ঠা করেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত সম্মানিত এবং সম্পদশালী ব্যবসায়ী মহিলা। ওনার বাণিজ্য সম্ভার সিরিয়া যেত এবং ওনার একার পণ্য কুরাইশদের সকলের পণ্যের সমান হতো। অন্যদিকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন 25 বছরের যুবক। এর মধ্যে চাচা আবু তালিবের সাথে বা একাকী কয়েকটি বাণিজ্য সফরে ব্যবসার সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করে ফেলেছেন। ব্যবসায় ওনার সততা ও আমানতদারির কথা মক্কার মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে। সবার কাছে তিনি তখন আলামিন। তার সুনামের কথা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কানেও পৌঁছে। অতঃপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু লোক মারফত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব পাঠালেন, তিনি যদি ব্যবসায়ের দায়িত্ব নিয়ে সিরিয়া যান, অন্যদের তুলনায় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দ্বিগুণ মুনাফা দিবেন। এ প্রস্তাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পণ্য সামগ্রী নিয়ে ওনার বিশ্বস্ত দাস মায়সারাকে সঙ্গে করে তিনি সিরিয়া চললেন। পথে এক গির্জার পাশে একটি গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছিলেন। গির্জার পাদ্রী এগিয়ে এলেন মায়সারার দিকে, জিজ্ঞেস করলেন, বিশ্রামরত লোকটি কে? মায়সারা বললেন, মক্কার হারামবাসী কুরাইশ গোত্রের একটি লোক। পাদ্রী বললেন, এখন এই গাছের নিচে যিনি বিশ্রাম নিচ্ছেন তিনি একজন নবী ছাড়া আর কেউ নন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়ার বাজারে পণ্যদ্রব্য বিক্রি করলেন এবং যা কেনার তা কিনলেন। মায়সারাকে সঙ্গে করে মক্কার পথে রওনা হলেন। পথে মায়সারা লক্ষ্য করলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার উটের ওপর সওয়ার হতে চলেছেন আর এক টুকরো মেঘ ওনাকে প্রখর রৌদ্র ছায়া প্রদান করে যাচ্ছে। সে যাত্রায় ব্যবসায় প্রচুর লাভ করলেন। মায়সারা তার মনিব বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাদ্রীর মন্তব্য ও অলৌকিক ঘটনা সবিস্তারে বর্ণনা করলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন বিচক্ষণ ও বুদ্ধিমতী ভদ্র মহিলা। তার ধন সম্পদ, ভদ্রতা ও লৌকিকতায় মক্কার সর্বস্তরের মানুষ মুগ্ধ ছিল। অনেক অভিজাত কুরাইশ যুবকই তাকে সহধর্মিণী হিসেবে লাভ করার প্রত্যাশী ছিল। তিনি তাদের সকলকে প্রত্যাখ্যান করেন। মায়সারার মুখে সবকিছু শুনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বিয়ের পয়গাম পাঠান। বিয়ের সময় ওনাদের বয়সের সম্পর্কে সিরাত বিশেষজ্ঞদের মতপার্থক্য থাকলেও সর্বাধিক সঠিক মতানুযায়ী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল 25 এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স ছিল 40। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই উভয় পক্ষের খরচ বহন করেছিলেন। তিনি 2 উকিয়া সোনা ও রূপো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পাঠান এবং তা দিয়ে উভয়ের পোশাক ও ওয়ালিমার বন্দোবস্ত করতে বলেন। অতঃপর তাদের সংসার জীবন শুরু হয়। তিনি প্রথম নারী ছিলেন যিনি ইসলামের উদয়ান্তে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। 25 বছর যাবৎ তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুগল জীবন যাপন করেন। এই দিনগুলিতে সর্বদা পরাক্রান্ত ও আত্মত্যাগী সাথী, দয়াশীল বন্ধু হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন। তার সম্পর্কে হযরত আবু তালিব সেই অন্ধকার যুগে বলেছিলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনই এক নারী যে সকল ক্ষেত্রে পরিপূর্ণ বরকত ও সৌন্দর্যে ভরপুর, যার থেকে সব ধরনের অবজ্ঞা ও অপবাদ অনেক দূরে। সে এমনই এক নারী যে ব্যক্তিত্ব সম্পন্ন ও সম্মানিত। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো ইমাম হাসান, যার সৌন্দর্যে বনি হাসিমের সবার নিকট উপমা হিসেবে চিরস্মরণীয় হয়ে আছে, তিনি স্বয়ং এক বক্তব্যে বলেছেন, যখন আল্লাহ তাআলা সবার চিত্রাঙ্কন করেছিলেন আমি সবচেয়ে বেশি তার সাথে, অর্থাৎ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাদৃশ্য ছিলাম। ইসলামের পূর্বে ও পরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু 5টি পদবিতে ভূষিত হয়েছেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মের পূর্বে ঐশী গ্রন্থ ইনজিল বা হযরত ঈসা আলাইহিস সালামের ওপর অবতীর্ণ হয়েছিল, তাতে বরকতময় নারী ও বেহেশতে হযরত মরিয়ম আলাইহিস সালামের সাথী হিসেবে উল্লেখ করা হয়েছে। যেমন সেখানে হযরত ঈসা আলাইহিস সালামকে উদ্দেশ্য করে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলা হয়েছে, তার বংশধর বরকতময় থেকে যিনি বেহেশতে তোমার মাতা হযরত মরিয়ম আলাইহিস সালামের সাথী। অন্ধকার যুগে সচ্চরিত্র নারী খুবই কম ছিল এবং অনেক নারী সে যুগে অসৎ কর্মে লিপ্ত ছিল, কিন্তু হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে যুগেও তার থেকে সর্বাধিক পবিত্রতার জন্য তাহেরা অর্থাৎ পবিত্রা উপাধি অর্জন করেছিলেন। তার ব্যক্তিত্ব সে যুগেও এত বেশি উচ্চ পর্যায়ে এবং সম্মানের পাত্র ছিল যে তাকে সবাই সাইয়েদাতুন নেসওয়ানা বা নারীদের সর্দারিনী বলে ডাকতেন। সংক্ষিপ্ত আকারে বলতে হয় যে অন্ধকার যুগের নারীদের মধ্যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থান এতটাই প্রিয়ভাজন ও সম্মানিত ছিল যে পূর্ণতা ও উচ্চ মর্যাদার ক্ষেত্রে ছিলেন অনুপম। সে কারণেই বিবাহের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কুবরা, পরিপূর্ণ ও উচ্চাসন উপাধি দিয়েছিলেন। দোয়া নুদবাতে যেমন বর্ণিত হয়েছে, হযরত খাদিজাকে খাদিজাতুল গাররা অর্থাৎ সম্ভ্রান্ত খাদিজা বলে আখ্যায়িত করা হয়েছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অঢেল সম্পদ ছিল এবং তার বৈশিষ্ট্যসমূহের মধ্যে একটি বৈশিষ্ট্য হল ব্যবসা বাণিজ্যে ও অর্থনীতিতে চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে তার যুগের সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি ও দৃষ্টান্তহীন করে নিজেকে গড়ে তুলেছিলেন। তিনি ইসলামের পথে তার সমস্ত ধন সম্পদকে ব্যয় করেছেন। ইসলামের অগ্রগতি ও উন্নয়নের জন্য হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পদ ছিল অত্যন্ত জরুরি ও আবশ্যক। তার ধন সম্পদ এতটাই উপকারে এসেছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সম্পর্কে বলেছেন, খাদিজার সম্পদের মতো অন্য কোনো সম্পদই আমাকে এতটা লাভবান করেনি। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের নারীদের মধ্যে একজন মহীয়সী নারী, যিনি শ্রেষ্ঠ নারীদের একজন, যিনি প্রথম মুসলমান নারী, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যোগ্য স্ত্রী। তিনি ছিলেন সব দিক থেকে উচ্চপদস্থ, দয়াময়ী, খোদাপ্রিয়, দানশীল এবং বেহেশতের ফুল হযরত ফাতেমা জাহরা আলাইহিস সালামের প্রিয় মাতা, যার জীবনী ছিল উজ্জ্বলতম ও ব্যক্তিত্ব ছিল নারীদের জন্য আদর্শ স্বরূপ। হযরত খাদিজার পদমর্যাদা এতটাই বেশি এবং মূল্যবান ছিল যে আল্লাহ তার আসমানি কিতাব তাওরাত, যা হযরত মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল, তাতে উল্লেখ করেছেন যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উপমা ওই নদীর পানির সাথে যে পানি আবে হায়াত নামে প্রসিদ্ধ এবং যে নদীর দুই ধারে জীবন বৃক্ষ আছে, যে বৃক্ষের 12টি ফল আছে আর ওই বৃক্ষের পাতাগুলো হচ্ছে উম্মতের জন্য নিরাময় স্বরূপ। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।